হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। এখন তো দেখতে পাচ্ছ আমার ভাগ্নি আর আমি আমার দিদি জামাইবাবু এখন যাবো হচ্ছে kalna 108 শিব মন্দির আর তার সামনের মন্দিরটাই। এখন এই যে ফেরিঘাটে চলে এসেছি দেখতে পাচ্ছ, আর আমার ভাগ্নি ভিডিও করছে। আমার বেশ নদীপথে যেতে খুব ভালোই লাগে, বা ফেরিতে উঠে যেতে সবারই হয়তো ভালো লাগে কম বেশি, আমার বেশ ভালোই লাগে। এ দেখো এখন আমি স্কুটিটা ভিতরে ঢুকিয়ে সাইড করবো। আর দেখো দিদি, ভাগ্নি আর একটা ছোটো ভাগ্নি ভিডিওতে উঠে গেলাম আমরা। তো দেখতেই পাচ্ছ লঞ্চ এখন ছাড়বে। এ দেখো লঞ্চ পুরো ভরে গেছে। আর এই যে দিদি, ভাগ্নি আর দেখো পিছনে জামাইবাবু দাঁড়িয়ে আছে। তো আমরা ফাইনালি চলে আসলাম 108টা শিব মন্দিরে, এখন ঢুকে পড়েছি। এ দেখো প্রত্যেকটাই একটা করে শিবলিঙ্গ রয়েছে, একটা সাদা শিবলিঙ্গ আর একটা কালো কালারের শিবলিঙ্গ। এ দেখো রাউন্ড করে মন্দিরটা কত সুন্দর গোলাকৃতি। এ দেখো মন্দিরের ভেতর আর একটা গোলাকৃতি মন্দির, টোটাল 108টা শিব মন্দির। বেশ ভালো জায়গাটা, তোমরা এসো, ভালো লাগবে। তো এই প্ল্যানটা হট করে হয়ে গেল, আমার জামাই বললো তো চল যাই। আর এখানে একটা কুয়ো আছে, এই কুয়োটা সামনে থেকে দেখতে পাচ্ছি না, মানে ভেতরে ঢুকতে পারছি না। আর আমরা চলে আসলাম তার সামনের মন্দিরটাতে। এ দেখো মন্দিরে কত সুন্দর ছোট ছোট কাজ আছে। এখানে আসলে মনে হবে যে তুমি হয়তো সূর্য মন্দিরে বা কোনো পুরীর কোনো মন্দিরে চলে এসছো। খুব সুন্দর জায়গাটা, একটু যত্নের দরকার আছে জায়গাটা, কেননা এই মন্দিরগুলো খুবই পুরনো। আর দেখো দেখতে পাচ্ছ সেই কারণে প্রায় আস্তে আস্তে হয়তো আর বেশি দিন হয়তো থাকবে না। আমরা এখন যাব সামনের মন্দিরটাতে, রাধাকৃষ্ণের মন্দির এটা। এ দেখো আমার ভাগ্নি পালকি দেখেছে, পালকি দেখে খুব মজা পেয়েছে ও। তা চলে আসলাম সামনে রাধাকৃষ্ণ মন্দিরটাই। আমি সামনে গিয়ে ভিডিও করতে পারিনি, কেননা ওখানে গীতা ভাগবত পাঠ করছিল সেই কারণে। তাই এখান থেকে তোমাদের রাধাকৃষ্ণ মূর্তিটা দেখালাম। আর ভাগ্নি গিয়ে প্রণাম করলো ওখানে একটু। আরে দেখো এই সাইডে দেখো একটু জিনিস দেখবা তোমরা। এ দেখো এখানে কুমির, তারপরে মাছ টাছ, সাপ টাপ কত কিছু বানিয়ে রেখেছে। এটা হচ্ছে জলেশ্বর মন্দির। আর এখন যাব আমরা ওই সামনের মন্দিরটার দিকে। এখানে একটা সাইনবোর্ড লাগানো আছে। এ দেখো আমরা এই সামনের এই মন্দিরটাতে যাব। তো ঢুকে পড়লাম এই মন্দিরটাতে। এই মন্দিরটা বেশ ভালো। আর জামাইবাবুর সামনে একজনের সাথে গল্প করতে করতে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এ দেখো এখানকার ঠাকুর। তো আমাদের এই সব মন্দির ঘোরা হয়ে গেল, তোমরা অবশ্যই এসো। আর দেখো আমার ছোটো ভাগ্নি ফুল তুলছে, বলছে একটা আমার ছবি তোলো। আমি বললাম তুই ফুলের থেকেও তুই বেশি সুন্দর। ও খুব ভালো কথা বলে। এ দেখো আমরা এখন চলে এসেছি, এখন বাড়ির দিকে যাব। আমাদের ঘোরা হয়ে গেছে, তোমরা অবশ্যই এটা অবশ্যই একটা ভালো লাগার জায়গা। Okay bye, tata.